মুখে ব্রণের দাগ ছোপ এবং এমনকি একনির যে সমস্যা আছে আর সেগুলোকে তোমরা কিভাবে ঘরে বসে একদম সহজ পদ্ধতিতে রিমুভ করে নেবে সে নিয়ে আজকে তোমাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করছি। তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকো। আর ভিডিওটা দেখার শুরুতে ভিডিওতে একটা লাইক করে দিও, আর যারা চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। এমনকি এই রেমেডিটা তোমাদের স্কিনটাকে টাইটও করবে, যাদের স্কিন ঝুলে গেছে সেগুলো কিন্তু একদম টান টান হবে। এবার তাহলে চলো কিভাবে তৈরি করেছি সেটাই জেনে নেওয়া যাক। তো এখানে প্রথমে আমি নিয়েছি 1 চা চামচ অ্যালোভেরা জেল। তো এখানে আমি বাজারে কেনা অ্যালোভেরা জেলটাই তোমরা নেবে। 1 চা চামচ নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতো অ্যালোভেরা জেলটা কিন্তু নিতে পারো। তারপরে এখানে আমি দিয়ে দেবো একটা ভিটামিন ই ক্যাপসুল। যাদের অয়েলি স্কিন, অত্যাধিক অয়েলি স্কিন, তারা এই ভিটামিন ই ক্যাপসুলটাকে কিন্তু স্কিপ করতে পারো। তারপরে এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচেরও কম নারকেল তেল। যেহেতু এখন গরমকাল, তো নারকেল তেলটা একটু কম পরিমাণে ব্যবহার করবে। তারপরে এখানে আমি দিয়েছি মেন যে উপকরণটা, সেটা হলো চন্দনের পেস্ট। এখানে দেখো আমি হাফ চামচ দিয়েছি চন্দনের পেস্ট। এবার এই সমস্ত উপকরণগুলোকে আমি বেশ ভালো করে মিশিয়ে নেব। চন্দন আমরা সবাই জানি যে মুখের দাগ ছোপ দূর করতে কিন্তু খুব সুন্দর কাজ করে। সেই সাথে আমি আরও দিয়েছি নারকেল তেল। নারকেল তেল স্কিনকে টাইট করে স্কিনের যত রকম দাগ ছোপের সমস্যা আছে সেগুলোকে কিন্তু সুন্দরভাবে দূর করে দেয়, আর এর কোনো সাইড এফেক্ট নেই। তাই তোমরা নারকেল তেলটা কিন্তু অবশ্যই অবশ্যই ব্যবহার করবে। যদি যাদের অসম্ভব অয়েলি স্কিন থাকে তারা কিন্তু এখানে ভিটামিন ই ক্যাপসুলটাকে অ্যাভয়েড করবে। তা এটাকে আমি তৈরি করে নিয়েছি, তো একটা কৌটাতে আমি রেখে দিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা নাইট ক্রিম তৈরি হয়ে গেল। আর এটা অল স্কিন টাইপের জন্য কিন্তু আমি তৈরি করছি, ছেলে মেয়ে সবাই কিন্তু ব্যবহার করতে পারবে। এবার স্কিনটাকে বেশ ভালো করে ধুয়ে নেবে, অবশ্য কিন্তু গলাতেও ব্যবহার করবে, কারণ আমাদের মুখের সাথে সাথে কিন্তু গলাটার কেয়ার করাও ভীষণ ভীষণ দরকার। তারপরে তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতো সিরাম টোনার ব্যবহার করবে। যাদের ভীষণ পরিমাণে ব্রণের দাগ আছে, ব্রণের সমস্যা আছে, অ্যাকনির সমস্যা আছে, তারা কি করবে, এর আগের ভিডিওতে আমি বলেছি নিম পাতার টোনার, নিম পাতার টোনারটা তোমরা ব্যবহার করবে, দেখবে খুব সুন্দর রেজাল্ট পাবে। আর যাদের অ্যালার্জি আছে তারা কিন্তু অবশ্যই অবশ্যই অ্যাভয়েড করবে। তারপরে তোমরা তোমাদের যে ক্রিমটা তৈরি করেছো সেটা মুখে লাগিয়ে নেবে। এটা টানা এক সপ্তাহ লাগানোর পর তোমরা নিজেরাই বুঝতে পারবে যে তোমাদের মুখের যে দাগ ছোপগুলো আছে সেটা কিন্তু আস্তে আস্তে অনেকটাই হালকা হয়ে গেছে। একবারে কিন্তু চলে যাবে না, যেহেতু এটা ঘরোয়া রেমেডি, কোনো কেমিক্যাল ব্যবহার করা নেই, এটা কিন্তু আস্তে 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 তোমাদের স্কিন থেকে রিমুভ হয়ে যাবে। আশা করি তোমরা ভিডিওটা তোমাদের ভীষণ ভীষণ উপকারে আসবে। ভিডিওটা তোমাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবার সাথে বেশি বেশি করে শেয়ার করে দিও, কারণ তোমাদের একটা শেয়ার হয়তো অনেকের অনেক উপকারে আসতে পারে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। আর যারা চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে একটা ছোট্ট করে ক্লিক করে দিও, তাহলে যখনই ভিডিও আপলোড দেবো সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।